জাহান্নামে যাবে তার জন্য কোরআন তার পক্ষে দলিল হবে, বিপক্ষেও দলিল হবে। ওয়ানাজাতুল লিমান তাবিআহু, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার যত বড় ওসিলা হবে তন্মধ্যে অন্যতম ওসিলার নাম হচ্ছে কোরআন। সেই কোরআন নিয়ে এসেছে আমাদের নবী, সেই কোরআনের জীবন্ত ফটোকপি, সেই কোরআনের জীবন্ত কিতাব, বাস্তব নমুনা আমার নবী। আপনারা ভালো করে জানেন। আম্মা জান আয়েশাকে জিজ্ঞেস করা হলো, আমাকে একটু নবী চরিত্র সম্পর্কে বর্ণনা করেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান বললেন, কেন তুমি কি কোরআন পড়ো না? তুমি কি কোরআন জানো না? কোরআনের হুবহু বাস্তব চরিত্রই হচ্ছে তোমার বিশ্ব নবীর কোরআন। বিশ্ব নবীর জীবনই হচ্ছে বাস্তব কোরআন। সুবহানাল্লাহ। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সেই নির্ভুল কিতাব এর বাস্তব নমুনা হচ্ছে আমাদের নবী। তার মানে আমাদের নবী সব দেখিয়ে দিয়েছেন। কোরআনের মধ্যে নামাজের কথা আছে না নাই? রুকুর কথা আছে না নাই? সেজদার কথাও আছে না নাই? ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়াসজুদ ওয়াক্তারিব। কিন্তু কেমনে সেজদা দেব, কেমনে রুকু করব, কেমনে নামাজ পড়ব, এগুলোর কথা বিস্তারিত কোরআনে নাই। কিন্তু আমাদের নবী আমাদেরকে বাস্তবে সেই কোরআন থেকে শিখিয়ে দিয়েছেন। আমার ভাইয়েরা, এখন গুরুত্বপূর্ণ একটা টপিক। আল্লাহ দিলেন আমাদের জীবন বিধান আল কোরআন। তার মানে আমাদের সংসদে সংবিধান হবে কার বিধান? দল করব শুধু আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি। উলাইকা হিজবুল্লাহ, যারা আল্লাহর দল করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের দলের কর্মী ঘোষণা করে নেয়। শোনেন, পৃথিবীতে মূলত দল হইল দুইটা। কয়টা? আল্লাহর দৃষ্টিতে, আল্লাহর ভাষায় দল কয়টা? আমরা যত দলের হিসাবে করি বাহাত্তরটা, চোদ্দ দল আর আঠারো দল, এগুলো আল্লাহ চিনে না। আল্লাহ কয় একটা দল হলো আমার দল, যারা আমি আল্লাহর কথা বলে, আমি আল্লাহর পথে চলে, আমি আল্লাহর গান গাই, আমি আল্লাহর স্লোগান দেয়, রাজপথ কাঁপায়, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান নিয়ে শুরু করে মিটিং মিছিল। উলাইকা হিজবুল্লাহ, এটা হলো এক দল। আর যারা আমি আল্লাহর কথা বলে না, আল্লাহর পথে চলে না, আল্লাহর গুণগান গায় না, কোরআনের আন্দোলন করে না, তারা যত দলই করুক সবাই মিলে হলো শয়তানের ঐক্যজোট এক দল। উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুশ শাইতান। এখন আপনারাই বলেন, আমরা কার দলে? আল্লাহর দলে না শয়তানের দলে?
দল তো করি আল্লাহর, কিন্তু নির্বাচনে ভোট দেই কার? দল তো করি আল্লাহর, কিন্তু মিছিল করি কার? মাহফিলে আইসা বলে আমরা আল্লাহর দল করি, আর যখন মিছিলে যায় তখন শুরু করে দেয় জালো রে জালো। এই দেখছেন আগুন জ্বালা শুরু হয়েছে। এখন কন দেখি জালো রে জালো, আগুন জ্বালো, এটা কি আল্লাহর দলের স্লোগান? এরপরে কয় জয় বাংলা। এগুলা কি আল্লাহ চিনে? এগুলা আল্লাহর দলের স্লোগান না। আমার ভাইয়েরা, আবার মাঝে মাঝে আমরা শুনি নারায়ে তাকবীর। এই যে আল্লাহু আকবার বললেন, এটা কি কোনো ব্যক্তিগত দলের স্লোগান? এটা কি জামাত ইসলামের স্লোগান? নাকি এই স্লোগান কার? কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া। তার মানে পরিষ্কার, দল দুইটা। জোরে বলেন দল কয়টা? নাম্বার ওয়ান আল্লাহর দল, নাম্বার টু শয়তানের ঐক্যজোট এক দল। কথা কোন ঠিক কিনা? তাহলে আমরা কার দলে থাকবো? কিন্তু বিষয়টা যেন এমন না হয়, হুজুরের কাছে বারবার দোয়া চাই, কয় হুজুর দোয়া করেন একটা ছেলে সন্তান যেন হয়। হুজুর জন্মের মতো দোয়া করে, যতবার যায় দোয়া করে, সর্বশেষ হুজুর কয় এত দোয়া করলাম তোমার সন্তান হয় না, আচ্ছা বাবাজি বিয়া করছো তো? কয় হুজুর তা তো করি নাই। খেয়াল করছেন? বিয়া করে নাই কিন্তু হুজুরের কাছে সন্তানের দোয়া চায়। তার মানে ইসলামিক দলই করি না, কিন্তু আল্লাহর দলের কর্মী পরিচয় দেই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, একটা কথা আজকে ক্লিয়ার শুনে নেন, আল্লাহর দল যদি আপনি না করেন জান্নাতে যাবেন তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ আপনি পাবেন না। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর দল করবে জানা, নবীর দলের সাথে জান্নাতে যাবে তারা। আল্লাহর নবী বলেন, আনা সাইয়্যিদ উলদি আদম, ও আদম সন্তানেরা শুনে রাখো, আমাকে শুধু নবী করে আল্লাহ পাঠাই নাই, আমাকে আল্লাহ বানিয়েছেন গোটা আদম সন্তানের নেতা। রাজনীতির সাথে নেতার একটা সম্পর্ক আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মাহফিলের মধ্যে হুজুরের সম্পর্ক, মসজিদের মধ্যে হুজুর নামের সম্পর্ক, কিন্তু রাজনীতির সাথে নেতার একটা শব্দ সম্পর্ক। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন লা ফাখরা লাহু, এ নিয়ে আমার কোনো ফখর নাই, অহংকার নাই। শুধু তাই নাই, তারপরের হাদিসটা শোনেন, আনা সাইয়্যিদ উলদি আদম ইয়াউমাল কিয়ামা, শুধু দুনিয়াতেই নয় কিয়ামতের ময়দানেও আমাকে আল্লাহ বানাবেন নেতা। আল্লাহু আকবার। এই নেতারই তো কর্মী হওয়া দরকার, কি বলে ঠিক কিনা? এই নেতারই অনুসরণ করা দরকার। যেই নেতা দুনিয়ায় নেতাগিরি করবে, যেই নেতার নেতাগিরি আখিরাতের ময়দানেও চলবে।
শুধু তাই নয়, আল্লাহর নবী কত সুন্দর করে সেই নবীর শানে কবিরাও গান গায়, রহমাতুল্লিল আলামিন সরদারিয়া যে কাউনাইন কামলিওয়ালা প্যারা নবী লও গো সালাম, লও গো সালাম। আরো সুন্দর করে বলেন, মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পড়েন মোহাম্মদ মুস্তাফা সাল্লি আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। আল্লাহু আকবার। এগুলো শুধু কবিরই কথা নয়, এটা যেন আমাদের নবীরই কথা। আনা সাইয়্যিদুল আদম ইয়াউমাল কিয়ামা, আউয়ালু মান ইয়ানশাকু আনহুল কবর, আউয়ালু শাফিঈন, আউয়ালু মুশাফফাইন। নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে বানাবেন নেতা, সর্বপ্রথম আমাকে আল্লাহ কবর থেকে উঠাবেন, সর্বপ্রথম সব হাসরবাসীদের মাঝে আমাকে আল্লাহ সুপারিশ করার পারমিশন দেবেন, সর্বপ্রথম আমার সুপারিশ আল্লাহ মঞ্জুর কবুল করবে। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমি তো মুজিবের সৈনিক। আমি কার সৈনিক? জিয়ার সৈনিক। আমি চাচা এরশাদের সৈনিক। কিয়ামতের ময়দানে আল্লাহ সব নেতাকে দাঁড়া করাবেন। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আসো সৈনিকেরা, সব সৈনিকেরা মনে করবে যে এবার বুঝি আল্লাহর পক্ষ থেকে বড় কোনো বরাদ্দ আছে, কারণ দুনিয়ায় তো খালি বরাদ্দ পাইছে, বুঝেন নাই? আল্লাহ বলবেন সব নেতারা আসো। মুজিব সাহেব দাঁড়াবেন, জিয়াউর রহমান দাঁড়াবেন, এরশাদ চাচা দাঁড়াবেন, নেতা পাতি নেতা যারা আছে সব দাঁড়াবেন। আল্লাহ বলবেন যার যেই নেতা সেই কাতারে দাঁড়াও। আল্লাহ বলবেন ও নেতা শোনো, দুনিয়ায় যে নেতাগিরি করেছ কার বিধান নিয়ে, দুনিয়ায় যে নির্বাচন করছো কার বিধান দিয়ে, মিটিং মিছিল স্লোগান দিয়েছো কার বিধান দিয়ে, মানুষদেরকে যে তোমার দলে ডাকছো কার দিকে, কার বিধান দিয়ে। নেতারা বুঝে যাবে অবস্থা খারাপ। নেতারা বলবে আল্লাহ গো, আমরা তাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই, আমরা তাদেরকে হাদিস দিয়েও ডাকি নাই, শুধুমাত্র আমরা বলছি খবর আছে, আর সবাই বলছে আছে। কথা কোন ঠিক কিনা? এই আওয়াজ দেওয়ার পর তারা চলে আসছে, আমরা কোরআন দিয়েও না হাদিস দিয়েও না। আল্লাহ কয় যেই দলের কর্মসূচি কোরআন নাই, যেই দলের কর্মসূচিতে হাদিস নাই, সেই দলের নেতাও জাহান্নামে, কর্মীরাও যাবে জাহান্নামে। তার মানে আমরা কোথায় যেতে চাই, জান্নাতে না জাহান্নামে? জান্নাতে না জাহান্নামে?
তাহলে দল করতে হবে কার?
আল্লাহ
নেতা মানতে হবে কাকে?
রাসূলকে,
বিধান মানতে হবে কার?
আল্লাহর।
এর বাহিরে আমরা যেতে চাই না। তিবিয়ানান লিকুল্লি শাই, এ ব্যাপারে যা কিছু লাগে সব আমাদেরকে কোরআনে আল্লাহ দিয়েছেন। স্পষ্ট করে আপনাদেরকে ছোট্ট ছোট্ট কিছু কথা বলতে চাই। আমরা যারা টয়লেট করি, নবীর সুন্নাহ মোতাবেক খেয়াল করেন, টয়লেটে ঢোকার সময় কোন পা আগে?
বাম পা, বাম পা
ডান পা না বাম পা? টয়লেটে ঢোকার দোয়া আছে না নাই?
আছে।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা।
রহমাতিক
কি বুঝলেন? পৃথিবীর সেরা ঘর আল্লাহর ঘর, সেই ঘরে ঢোকার দোয়া আছে। সেই ঘরে কোন পা দিয়ে ঢুকবেন ইসলামে তার সমাধান আছে। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের ঘর টয়লেট ঘর, সেখানে কোন পা দিয়ে ঢুকবেন, কোন দোয়া পড়বেন, সেই নিয়ম যে ইসলামে আছে। সংসদে কিভাবে চালাবেন সেই কথা বুঝি সেই ইসলামে নাই? অবশ্যই আছে। ইহুদিরা, খ্রিস্টানরা, ব্রিটিশরা, ইংরেজরা আমাদেরকে এমন গোলামির জিঞ্জিরে বেঁধে রেখেছে। ব্রিটিশদেরকে আমরা তাড়িয়েছি, আজও পর্যন্ত আমাদের অফিস আদালতে কল কারখানায় সর্বত্র ব্রিটিশ বয়ে রয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এখনো সময় আছে, আমাদেরকে জাগতে হবে, আমাদেরকে ভাবতে হবে। তার মানে আপনি কোন দিকে যাচ্ছেন? যে ইসলাম আপনার নখ কাটার খবর রাখে, যে ইসলাম আপনার টয়লেটের খবর রাখে, যে ইসলাম আপনার মসজিদের খবর রাখে, যে ইসলাম আপনার চুল কাটার খবর রাখে, সেই ইসলাম আপনি যদি মনে করেন আপনার সংসদ ভবন, রাজনীতি, অর্থনীতির খবর রাখে না, বন্ধু আপনি মহা ভুলের মধ্যে আছেন। ইসলাম আপনার সব খবর রাখে। শুধু তাই নয়, এদেশের কিছু মানুষ মনে করে কোনো ঝামেলার মধ্যে যাব না, মারামারি কাটাকাটি রাজনীতি, ইসলামী আন্দোলন এটা তো একটা রাজনীতি, ওদিকে যাব না, প্রয়োজনে বাহাত্তর রাকাত নামাজ পড়বো। এদেশে তো বাহাত্তর রাকাত তাহাজ্জুদ নামাজি আছে না নাই?
আছে।
দুঃখিত, তারা আজকে দেশের মধ্যে নাই, নামাজ পড়ার জায়গা পাচ্ছে না তারা। সত্তর রাকাত বলে তাহাজ্জুদ নামাজ পড়ে যারা, তারা আজকে মাঠে ময়দানে নাই, তারা খালি খেলা দেখাইছে ষোলো বছর। আর হঠাৎ করে মানুষ যখন খেলার জন্য রাজি হয়ে গেছে, তখন তারা কয় কি, কয় আমরা নাই।
আমার ভাইয়েরা, একটা কথা মনে রাখেন, আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। কারণ ফেরেশতাদের চাইতে আমাদের আমল জীবনেও বেশি হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে? কখনো নাই। পৌতময় পবিত্রময় ফেরেশতারা সারা জীবন নামাজে, কেউ রুকুতে, কেউ সেজদায়, বিভিন্ন রূপে, কিন্তু না না, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গোলামি করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য, দালালি করার জন্য আল্লাহ পাঠিয়েছেন। আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, যে রাষ্ট্রেই থাকেন, সেখানে আপনি প্রতিনিধিত্ব এবং দালালি করবেন কার? আমরা আল্লাহর দালালি করব। কোন ব্যক্তির নয়, কোন গোষ্ঠীর নয়, কোন দলের নয়, কোন পথের নয়, কোন মতের নয়। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ আমাকে পাঠিয়েছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে মানুষ যেন ইসলামে প্রবেশ করে এর জন্য। কারণ আল্লাহ যে ইসলামটাকে আমাদের নিকট দান করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমাদের দিনকে আমাদের জন্য পরিপূর্ণ করে দিলেন। আমাদের দ্বীনের উপর আল্লাহ রাজি এবং খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। সেই দিন, সেই জীবন ব্যবস্থা যদি আপনি পরিপূর্ণ পালন না করেন, আপনি জান্নাতে যাবেন তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ আপনি পাবেন না। কারণ রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম কায়েম না হয়, পূর্ণাঙ্গ দিন মানবেন তো দূরের কথা, গ্যারান্টি দিয়া বলতে চাই, জীবনে একটা অর্ধেক সুন্নত আপনি মানতে পারবেন না। না, যারা ঠিক বলছেন না বুঝে বলছেন। সুন্নত একটা সহজ জিনিস। মাথায় টুপি পরা কি? আওয়াজ দিতে হবে, টুপি পরা কি? খাবারের পর মিষ্টি খাওয়া কি? সর্বাবস্থায় জিকিরে থাকা কি? রাস্তার ডান পাশে চলা কি? এগুলো তো সহজ কাজ ভাই। এর জন্য কি আপনাকে কেউ মারবে, মামলা দিবে? না। ঠিক আছে, আমরা রাস্তার ডান পাশের সুন্নতটা নিয়ে কথা বলি। রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম কায়েম না হয়, আমি বলছি জহিরুল ইসলাম জিহাদি গ্যারান্টি দিয়ে একটা সুন্নত আপনি মানতে পারবেন না, যেমনটা রাস্তার ডান পাশে চলা সুন্নত। আমরা হলাম একমাত্র নবীর উম্মত। এখন বলেন দেখি, আমার দেশে তাবলীগ জামাত আছে না নাই? মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, চল্লিশ জন মানুষ আমরা টঙ্গী বিশ্ব ইজতেমায় যাব মিঠাপুকুর থেকে। গাড়ি একটা ভাড়া হয়েছে, কে আমির তাও ঠিক, সব ঠিকঠাক করে গাড়ি যখন স্ট্যান্ডে পার্কিং, মসজিদ থেকে বের হচ্ছে, রংপুর মিঠাপুকুর মডেল মসজিদ, আমির সাহেব বলতেছে, মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমরা এক্ষুনি বের হয়ে যাব মসজিদ থেকে। কিছু আদব কায়দা সম্পর্কে তিনি বললেন। সর্বশেষ বললেন, আমরা এমন আদবের সাথে বের হব, আমরা এদিক ওদিক তাকাবো না, নজরকে হেফাজত করব, আমরা রাস্তার দিকে মাটির দিকে তাকিয়ে হাঁটবো, মনে থাকবো দ্বীনি ফিকির, মুখের মধ্যে থাকবে জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আচ্ছা বলেন দেখি, আপনারা মিঠাপুকুর মডেল মসজিদ চিনেন তো? মাশাআল্লাহ। মডেল মসজিদ থেকে রোডের দূরত্ব কতটুকু? মাত্রই একেবারে কয়েকশো গজ হয়তোবা। আচ্ছা ধরে নেন একশো গজ, আরো কম, তাই না? আচ্ছা, মসজিদ থেকে বের হইলেন বাম পা দিয়ে, মুখের মধ্যে ফিকির নিয়ে আল্লাহর দ্বীনের, এরপরে জিকির আছে আপনার মুখে, অন্তরে ফিকির আছে। রাস্তার ডান পাশে কয়েকটা কাইক দিলেন, কাইক দেওয়ার পর ঢাকার গাড়িতে ওঠার জন্য রাস্তার কোন পাশে দাঁড়াবেন, ডান পাশে না বাম পাশে?
বাম পাশে, বাম পাশে।
বুঝা বলেন কেন আপনি না সুন্নত আলী? আরে একটু কথা বলি, রাস্তার বাম পাশে আপনি দাঁড়ালেন, এবার ডান পা দিয়ে গাড়িতে উঠলেন, সুন্নত আদায় করলেন, আর একটু চালাকি করলেন, গাড়ির ডান পাশে বসলেন। মাশাআল্লাহ, চল্লিশ জন মানুষ গাড়ি ভাড়া করলাম। আমি সব ড্রাইভারকে কানে কানে কয়, মেরে ভাই ও দোস্ত বুজুর্গ ড্রাইভার, আপনিও নবীর উম্মত, আমরা সবাই নবীর উম্মত, রাস্তার ডান পাশে চলা সুন্নত। সুন্নত মানলে কি হয় জানেননি? আল্লাহ তার উপরে রহম করে, আল্লাহ তার উপরে খুশি হয়, জীবনের সগীরা গুনাহ মাফ করে, রাস্তাঘাটে চলার পথ নিরাপত্তা করে, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ হেফাজত করে, নানান কিছু। এই জাতীয় সব ফজিলত আপনি বর্ণনা করার পর আপনি তারে বললেন, ভাই আপনি রাস্তার ডান পাশে গাড়ি চালাবেন, কারণ এখান থেকে টঙ্গী বিশ্ব ইজতেমা দুইশো কিলো বা সামথিং মাইনাস প্লাস যাই হোক, আপনি যতক্ষণ রাস্তার ডান পাশে গাড়ি চালাবেন আপনার আমল নামায় সুন্নতের সওয়াব দান করবেন কে? এবার ভোট দেন, এবার সিদ্ধান্ত দেন, ড্রাইভার কি রাজি হইব? তার চাইতে বড় কথা, কিভাবে আপনি এই গাড়ির ডান পাশে আপনি উঠবেন যদি আপনি মিঠাপুকুর স্ট্যান্ডে বাম পাশে না গিয়ে যদি আপনি ডান পাশে দাঁড়িয়ে থাকেন? এদেশের কোনো বড় বাস গাড়ির ডান পাশে দরজায় থাকে না। কি বলে, ঠিক না বা ঠিক? বেশি ওয়াজ যদি করেন ড্রাইভারকে, ইতিপূর্বে তো এদেশের যোগাযোগ এবং সেতুমন্ত্রী কারা ছিল? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ নাকি ওবায়দুল কাদের সাহেব? আমার ভাইয়েরা বুঝার জন্য বলছি, বুঝেন বুঝেন।
এক পর্যায়ে ড্রাইভার বলবে, হুজুর এত তশকিল করে আমাকে লাভ নাই, আমার কথা এ দেশ চলে না, এদেশের যোগাযোগ মন্ত্রণালয় চলে না, আমারে ওয়াজ বাদ দিয়া ওবায়দুল কাদের রে করেন। কারণ ওবায়দুল কাদের সাহেবদের মতো মানুষেরা যদি এদেশের যোগাযোগ ব্যবস্থা পরিবর্তন করতে চায়, তাদের অনেক গুরুত্বপূর্ণ অবদান আছে না নাই? আমার ভাইয়েরা, অথচ খেয়াল করেন, এই দেশটা মুসলমানের দেশ, রাস্তার বাম পাশে গাড়ি চলে, কিছুই মনে করি না। সৌদি আরব গাড়ি চলে রাস্তার ডানে, ইরাকে গাড়ি চলে রাস্তার ডানে, মিশরে গাড়ি চলে রাস্তার ডানে, দুবাই গাড়ি চলে রাস্তার ডানে, কাতারে গাড়ি চলে রাস্তার ডানে, ফিলিস্তিনে গাড়ি চলে রাস্তার ডানে, ফিলিপাইনে গাড়ি চলে রাস্তার ডানে, বিভিন্ন মিডল ইস্ট আরব কান্ট্রিতে রাস্তার ডানে গাড়ি চলে। তার মানে হচ্ছে তারা ডানপন্থী, তারা ইসলামপন্থী, তারা নবীর উম্মত, যার কারণে তারা রাস্তার ডান পাশে গাড়ি চালায়। অথচ বুক ফুলিয়া পরিচয় দেয়, আমি মুসলমান, আমার বাপদাদা মুসলমান, আমি ডানপন্থী। না না, ব্রিটিশরা আমাদেরকে সেই যে বামপন্থী বানিয়ে জীবনের সব জায়গায় আমাদেরকে বামে রেখে গেছে, তার জ্বলন্ত প্রমাণ হলো দেশ স্বাধীন করেছি, বাউন্ন বছর ছাড়িয়ে গেল, আজও পর্যন্ত বাংলাদেশে ব্রিটিশদের আইন আমরা উৎখাত করতে পারি নাই। আমরা হইলাম বামপন্থী মিয়া, বামপন্থী। বামপন্থীরা জান্নাতে যাবে না, বামপন্থীদের আমল আল্লাহ কবুল করবে না। অতএব আমাদের ডানপন্থী হওয়ার দরকার আছে না নাই? জীবনেও হবে না। আরো একশো বছরও যদি চিন্তা করেন, আপনার চিন্তা চেতনা দিয়ে যদি হতোই। আবারও বলছি, পৃথিবীতে নবীর চাইতে নিষ্কলঙ্ক, নিষ্পাপ, মাসুম, যোগ্য, দক্ষ, অভিজ্ঞ, চাঁদের চাইতেও সুন্দর মানুষ দ্বিতীয় পৃথিবীতে আর কেউ ছিল না। এমন মানুষটি শুরু করলেন বাল্য জীবন থেকে উনচল্লিশ বছর বয়স পর্যন্ত নিজের চিন্তা, নিজের বুদ্ধি, নিজের প্রজ্ঞা, নিজের মেধা, নিজের সততা, নিজের আমানতদারিতা, নিজের বিশ্বস্ততা সব কিছু ঢেলে দিলেন। একটা চোরও ভালো হলো না, একটা মদখোরও ভালো হলো না, একটা গাঁজাখোর গাঁজা খাওয়া বন্ধ করলো না। কথা কোন ঠিক কিনা? স্পষ্ট নাজিল হয়ে গেল নবীর উপর কোরআন। আল্লাহর নবীকে বললেন, নবী গো, চোর কখনো ধর্মের কাহিনী শুনবে না, গাঁজাখোর নেশাখোর কখনো ধর্মের দোহাই মানে না, জিনাকার জিনাকারিনী কখনো আল্লাহর ভয় তারা অনেক ক্ষেত্রেই করবে না। অতএব তাদেরকে আপনি ধরেন, চোরকে ধরেন, চোর হোক আর চন্নি হোক, তাদের একটা হাত কেটে দিয়ে আপনি টেস্ট করেন। একটা চোরের শাস্তি দেখেই গোটা সমাজের হাজার চোরকে ভালো বানিয়ে দিবেন কে? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। জ্বলন্ত প্রমাণ হচ্ছে কি জানেননি? দুই হাজার কত সালে ফখরুদ্দিন মঈনুদ্দিন সাহেব বা আসলো? দুই হাজার আট সালে না সাত সালে? দুই হাজার সাতে এদেশে আসলেন ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনের আমল। আচ্ছা বলেন দেখি, প্রধান ক্ষমতাসীন দল এবং বিরোধী দল যে যেখানে থেকেই দেশ চালাইছে সেখানেই তাদেরকে কারাগার বানিয়ে দিছে। কথা কোন ঠিক কিনা? বাংলাদেশে সব এমপি মন্ত্রী এমন কেউ নাই যে কিনা ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে জেল খাটে নাই। কথা কোন ঠিক কিনা? এমন এমপি নাই, মন্ত্রী নাই যাদের ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে দুর্নীতির কোনো মামলা নাই, শুধুমাত্র দুইজন মন্ত্রী ছাড়া। আমার ভাইয়েরা, আপনারা জানেন তৎকালীন সময়ে মতিউর রহমান নিজামী সাহেব কি মন্ত্রী? শিল্পমন্ত্রী, আবার তিনি ছিলেন কৃষি মন্ত্রী, দুইটা বিভাগেই। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সমাজ কল্যাণ মন্ত্রী, এরাও ছিল মন্ত্রী। কোটি কোটি টাকা নয়, লক্ষ টাকা নয়, হাজার টাকা নয়, দুই টাকার দুর্নীতির কোনো মামলা তাদের তাদের নামে নাই। এরপরেও তাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই না। প্রমাণিত, প্রমাণিত সত্য, এদেশে নজিরবিহীন। সম্ভবত নারায়ণগঞ্জ না কোথায় যেন এক নির্বাচনী ঘটনা, বিএনপি নির্বাচন করতেছে, সেখানে ছাত্র শিবিরের কিছু পোলাপানকে টাকা দেওয়া হলো, তোমরা যেহেতু এখানে তোমাদের প্রার্থী নাই, তোমরা আমাদেরকে নির্বাচনের খরচ হিসাবে এই নাও এই এই টাকা। নির্বাচন ক্যাম্পাস ভোটাভুটি হয়ে গেল। শিবির সভাপতি হিসাব করে দেখলেন তিরিশ হাজার টাকা বাকি আছে, এখনো খরচ হয় নাই, কিন্তু নির্বাচন কমপ্লিট। তিরিশ হাজার টাকা নিয়ে সেই বিএনপির প্রার্থীর কাছে গেছে, কয় এই টাকা আমাদের খরচ হয় নাই, নেন। কয় সুবহানাল্লাহ, এটা কোন দেশে আছি? নির্বাচনের জন্য ভোটের জন্য টাকা দেওয়া হয় কর্মীদেরকে খরচের জন্য, এটা আবার ফেরত পাওয়া যায় নাকি বাংলাদেশ না কোন দেশ? সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, এমন ছাত্র শিবিরের ভাইয়েরা, এমন জামাত সংগঠনের ভাইয়েরা আজও দেশে আছে না নাই? তারপরেও কি একবার তাদেরকে আমরা দেখার ইচ্ছা আছে না নাই? একবার আমরা তাদেরকে দেখতে চাই কি চাই না? সময় এসেছে, সুযোগ এসেছে, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে জীবন রক্ত দিয়ে সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারা কারা প্রস্তুত হাত তুলে দেখায়। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার নেতা তোমার নেতা।
বিশ্বনবী মুস্তফা,
দুনিয়ার মুসলিম, আল কোরআনের আলো।
এক হও, ঘরে ঘরে জালো।
আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত মুসল্লি ভাইরা, তাহলে সত্যি আমরা যে দেশটার নাম দিয়েছি সোনার বাংলাদেশ, যদিও এ দেশের কয়েকটা নাম আছে, লিখিত অফিসিয়াল নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সংক্ষেপে ডাক নাম হচ্ছে বাংলাদেশ। আবার একটু আদরে একটু সোহাগে আমরা একটা গান গাই, জাতীয় সঙ্গীত, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। কথা কোন ঠিক কিনা? এ ব্যাপারে কারো কোনো দ্বিমত আছে? না। আমরা দেশকে মায়ের মতোই ভালোবাসি, কথা কোন ঠিক কিনা? কিন্তু তখনই আমাদের কষ্ট হয় যখন দেখি আমার সেই দেশে শকুনদের নজর পড়ে, শকুনদের থাবা পড়ে, পার্শ্ববর্তী হিন্দু দেশ ভারতের কোন নজর পড়ে, কথা বলেন ঠিক কিনা? সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই বাংলাদেশ। খেয়াল করেন, যেই দেশে অসংখ্য মুসলিম, যেই দেশকে বলা হয়, যেই ঢাকা শহরকে বলা হয় মসজিদের নগরী, যেই চিটাগাং আপনারা জানেন সব মানুষ ইসলামের জন্য পাগল, নামাজ পড়ে না অনেকেই, কিন্তু তারা নামাজের পক্ষে, ইসলামের পক্ষে। সেই রকম জায়গায় সংখ্যালঘু মাত্র কয়েকজন হিন্দু বসবাস করে এই দেশে। আমরা যদি সবাই মিলে তাদেরকে সকালবেলা নাস্তা করতে চাই, নাস্তাও হবে না। তবু এই দেশে কত বড় স্পর্ধা তাদেরকে কে দিয়েছে যে তারা আমার ভাইকে আদালত চত্বরে কুরবানির গরুর মতো জবাই করে তাদেরকে মারে। কথা কোন ঠিক কিনা? এর প্রতিশোধ এবং প্রতিকার যদি আমরা নিতাম তাহলে একবেলা নাস্তাও হতো না, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা এটার মধ্য দিয়ে সমাধান দেখছি না। আমরা সমাধান দেখতে চাই, আমরা তাদেরকে মায়ের পেটের সন্তানের মতো নিরাপত্তার চাদর দিয়ে এদেশে আমরা ইসলামের সমাহার সৌন্দর্যকে আমরা বিকশিত করতে চাই, কায়েম করতে চাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা যদি আমরা দেখতে চাই তাহলে মানব রচিত তৈরি করা আইনকে বাদ দিয়ে, হাবি জাবি মন্ত্র তন্ত্র দলীয় সব সিদ্ধান্তকে বাদ দিয়ে লাথি মেরে মদিনার মানুষেরা দলমত নির্বিশেষে নবীর কাফেলায় শরিক হয়ে কোরআনী বিধান দিয়ে যেমন ইয়াসরিব নামক দেশকে তারা সোনার মদিনা বানিয়েছেন, তেমনি আমরা দুই হাজার চব্বিশের পরে এই পূর্ব পাকিস্তানের এই বাংলাকে আমরা সত্যিকার ভাবে নামে সোনার বাংলা নয়, কোরআনী আইন দিয়ে, ইসলামী আইন দিয়ে আমরা এটা সত্যি বাস্তবিকই সোনার বাংলা দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আগত সেই দেশ যদি আমরা দেখতে চাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, প্রয়োজনে রাজপথে আমাদেরকে অবস্থান দেখাতে হবে, প্রয়োজনে জীবন, সময়, অর্থ রক্ত এবং ভোট দিয়ে, সমর্থন দিয়ে ইসলামকে জয়যুক্ত করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আরো জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, এই প্রত্যাশা করে বেশি রাত না করে আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারো কোনো কথা আছে? যদি থাকে নাই মনে হয় না।
এই ঘোষক কই?
সঞ্চালক কই? কারো কোনো কথা আছে নাকি আমরা দোয়া করে দেব? কেউ উঠবেন না, বসেন একটু, আমরা মোনাজাত তো দিব অন্তত ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, দোয়া হচ্ছে ইবাদত।